যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে তৌহিদ চাকলাদার ফন্টু চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। বুধবার উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। মোটরসাইকেল প্রতীকে তিনি সাতান্ন হাজার নয়শো চোদ্দ ভোটে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঘোড়া প্রতীকের ফাতেমা আনোয়ার পেয়েছেন পঞ্চান্ন হাজার ছয়শো দশ ভোট। জেলা অতিরিক্ত নির্বাচন কমিশনার ও সদর উপজেলা নির্বাচন রিটার্নিং কর্মকর্তা আব্দুর রশিদ তথ্য নিশ্চিত করেছেন। এছাড়াও চেয়ারম্যান পদে ভোট পেয়েছেন দোয়াত কলম মার্কার আনোয়ার হোসেন বিপুল ছত্রিশ হাজার ছয়শো এগারো ভোট, কাপ্পিরিস মার্কার শফিকুল ইসলাম জুয়েল পেয়েছেন চোদ্দ হাজার একশো উনষাট ভোট, শালিক প্রতীকে মোহিত কুমার নাথ নয় হাজার নয়শো চার ভোট। বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান ও আনারস প্রতীকের প্রার্থী মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী পেয়েছেন বারো হাজার পাঁচশো ছেচল্লিশ ভোট, জোড়াফুল প্রতীকে শাহরুল ইসলাম আট হাজার পাঁচশো ছয় ভোট ও হেলিকপ্টার প্রতীকে আনম আরিফুল ইসলাম ছয় হাজার দুইশো উনিশ ভোট পেয়েছেন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.